তবে আমি প্রত্যাশা রাখবো যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা এবং জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করা যে ছাত্র সংগঠনরা রয়েছেন তারা আমরা মিলে সবাই দেশ বিনির্মাণে আমরা কাজ করব আর যারা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে তারা কখনোই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে হানাহারি মারামারি কাটাকাটি অস্ত্রবাজি বেশি শক্তির প্রদর্শন এবং অভ্যন্তরীণ এরকম কোন্দল করে বিশ্ববিদ্যালয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবে এটা কিন্তু তারা করবে এটা আমরা বিশ্বাস করি না তাহলে আমাদের যারা শহীদ ভাইয়েরা আছেন তারা তারা তাদের আত্মা কিন্তু কষ্ট পাবে হ্যাঁ তাদের রক্তের সাথেই মানি করাবে আমাদের যারা আহত ভাইরা রয়েছেন যারা পঙ্গু হয়েছে কখনো ভালো হবেন না তাদের আত্মা কিন্তু কষ্ট পাবে তারা কিন্তু বদdoa করবে এটা এটা আমরা কখনো কাম কামনা করি না আজকের এই বিষয়টার পর প্রাইভেট এবং পাবলিকের মধ্যে কোনো দূরত্ব তৈরি হবে কিনা বা ফাটল তৈরি হবে কিনা এটা কিভাবে দেখেন যারা নতুন ছাত্র সংগঠন করেছেন তারাই তো আসলে বাংলাদেশের সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করেন না আর অনেক ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ আছে ছাত্রদল আছে ছাত্র শিবির আছে হ্যাঁ ছাত্র ফেডারেশন ছাত্র ইউনিয়ন এরকম অসংখ্য ছাত্র সংগঠন আছে যারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে সুতরাং একটা গ্রুপ একটা অংশ যারা আন্দোলনে ছিলেন হ্যাঁ তাদের অনেকেই সামনের সারিতে ছিলেন তারা একটা রাজনৈতিক ছাত্র সংগঠন প্রকাশ করতে গেছেন সেইখানে তাদের মানে অব্যবস্থাপনা হ্যাঁ বা তারা কোনো মানদণ্ড তৈরি করতে পারে নাই আদর্শ মানদণ্ড যেটার কারণে তাদের ভিতরে অভ্যন্তরীণ কোন্ডল হয়েছে প্রাইভেট সহ অন্য অন্য যারা ছিলেন তাদের সাথে আমি মনে করি না সামগ্রিকভাবে এইটা আসলে আমাদের প্রাইভেট বা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা শিক্ষার্থীরা আছেন ভাই বোনরা আছেন তাদের ভিতরে এইটার কোনো একটা ইম্প্যাক্ট পড়বে যে তারা আবার পাবলিক প্রাইভেট হ্যাঁ মারামারি কাটাকাটি বা একটা সহিংসতা বা একটা স্নায়ুযুদ্ধের দিকে যাবে এটার ইম্প্যাক্ট সেখানে কোনোভাবেই করার কথা না এটা ওনারা জাস্ট একটা ছাত্র সংগঠন করতেছেন হ্যাঁ ওনারা ছাত্রদের প্রতিনিধিত্ব করবেন কিন্তু সমগ্র বাংলাদেশের ছাত্রদের ভিতরে এটার একটা ইমপ্যাক্ট করবে এটা মনে করি না তবে হ্যাঁ ইম্প্যাক্ট যেটা পড়বে সেটা সকল ছাত্রদের কাছে এটা হলো যে নতুন যে একটা প্রত্যাশা সবার কাছে সেই নতুন প্রত্যাশার আশার আশায় গুরেবালি করবে তারা আহত হবেন কষ্ট পাবেন যে হ্যাঁ যে এই অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিটকে ধারণ করে বলে যারা মনে করছেন যারা তারা কেন এই ধরনের কার্যক্রম করছেন তারাও কি তাহলে ক্ষমতার জন্য উন্মাদ হয়ে গেলেন তারাও কি ছাত্রলীগের মতো ক্ষমতার জন্য পাগল হয়ে গেলেন তাহলে বিশ্বাস করবো পাঁচ আগস্টের আগ পর্যন্ত সবারই কমন ইন্টারেস্ট ছিল শেখ হাসিনার পতন পাঁচ আগস্টের পরের যারা সাধারণ মানুষ ছিলেন আহত হয়েছেন অনেকে শহীদ হয়েছেন যারা রাজনীতি করেন না সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত না তাদের অনেকেই কিন্তু নিজ নিজ জায়গায় ফিরে গেছেন কিন্তু যারা রাজনীতি করে আসছিলেন বা যারা যারা রাজনীতি করবেন তাদের কাজটা কি রাজনীতি কেন করে ভাই আমাকে বলেন তো রাজনীতিক দল কেন বানায় কেন ক্ষমতায় যাওয়ার জন্য তাহলে পাঁচ আগস্টের পরে প্রত্যেকটা স্টেপ প্রত্যেকটা ঘটনা ঘটেছে প্রত্যেকটা সেকেন্ড অতিবাহিত হয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতার প্রতিযোগিতা যেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার উচিত ছিল সকল ছাত্র সংগঠনগুলোকে চুক্তিগুলোকে সাথে নিয়ে অভ্যর্থনে অংশগ্রহণকারী একটা জাতীয় ছাত্র কাউন্সিল করে দেশবিধির মনে কাজে লাগানো সেইটাকে না করে উনি একটা নির্দিষ্ট গ্রুপকে রাজনৈতিক দল করার জন্য সাপোর্ট দিয়েছেন যে কারণে কিন্তু একটা বৈষম্য বিভেদে তৈরি হয়েছে এবং জাতীয় পর্যায়ে কিন্তু জাতীয় ঐক্যের একটা সরকার গঠন করা ওনার দায়িত্ব ছিল যেটা প্রত্যেকটা দেশেই গণ অভ্যথনের পরে হয় সেটা না করার কারণে কিন্তু জাতীয় পর্যায়ে কিন্তু একটা অসম প্রতিযোগিতার জায়গা আপনি যেই প্রশ্নটা করলেন যে তাহলে এই মুহূর্তে আসলে এই যে পরিস্থিতিটা এই পরিস্থিতিটা আসলে মানে এখানে আমাদের কী করণীয় এই পরিস্থিতিতে আমাদেরকে একটাই অপশন আসে জাতীয় ছাত্র কাউন্সিল করা সব ছাত্র সংগঠনকে সাথে সেটা মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি তত্ত্বাবধানে এটি যদি না করা হয় তাহলে এই ছাত্র সংগঠনগুলোর ক্ষমতার অসম প্রতিযোগিতা বাড়তেই থাকবে আপনি যদি প্রশ্ন করেন যে মারামারি কাটাকাটি কেন করতেছে দেখেন কেন করবে না রাজনৈতিক দল গঠন করাই তো হলো ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতার প্রযুক্তি জন্য প্রত্যেকটা জিনিস ইন্টারেস্টের কারণে হচ্ছে এটা তো স্বাভাবিক কিন্তু এটা সুষম বন্টন করা বা সবাইকে ঐক্যবদ্ধ বা নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন একটা কথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে হয়তো বোঝানো হচ্ছে যে শুধু বৈষম্যবিধি ছাত্রদেরকে ডাকবেন কেননা তারা একটা মানে ফেস বা অংশগ্রহণ এই আন্দোলনে অংশগ্রহণের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে কিন্তু বাকি ছাত্র সংগঠনগুলো ডাকতে হবে না কেন হবে না তাদের মূল দলকে ডাকলেই হয়ে গেল তাহলে ছাত্র সংগঠনকে কেন ডাকতে হবে দেখেন আমরা পাঁচই আগস্টের পরে কি বলতেছি আমরা বলতেছি যে দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিহীন আমরা ছাত্র রাজনীতি চাই তাহলে ছাত্র সংগঠনগুলোকে আবার যদি এইভাবে ট্যাগ করা হয় যে মূল দলকে বললেই ডাকলেই ছাত্র সংগঠনগুলোকে ডাকা হবে তাহলে এটা উল্টো আরও মাননীয় প্রধান উপদেষ্টার জায়গা থেকেই লেজুর ভিত্তিক রাজনীতিকে প্রমোট করা হচ্ছে না তো সেটা ভাঙ্গার জন্যেই তো আমাদের উচিত মাননীয় প্রধান উপদেষ্টা সব ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবে গাইড করবে পরামর্শ দিবে লেজুর তিন ছাত্র রাজনীতির জন্য এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি ছাত্র রাজনীতির জন্য উনি বলবেন না এটা তো ওনার দায়িত্ব আমরা শুধুমাত্র ছাত্র দলকে দোষ দিচ্ছি যে কেন তারা অস্ত্র নিয়ে সুডাউন দিচ্ছে ছাত্র শিবিরকে দোষারোপ করা হচ্ছে আজকে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের যে কার্যক্রমগুলো আমরা দেখলাম হ্যাঁ তাদেরকে দোষ দিচ্ছি কিন্তু সবার অভিভাবককে সবাই তো অনপ্রচারে অংশগ্রহণ করেছিল সবার মাননীয় প্রধান উপদেষ্টা তো সবার উপদেষ্টা উনি কি দায়িত্ব পালন করতেছেন উনি কাউকে কোলে তুলতেছেন কাউকে পায়ে ঠেলতেছেন তাহলে তো এই ধরনের পরিস্থিতি হবে আসল জায়গাটায় হাত দিতে হবে আমরা বলি না যে ছাত্র অধিকার পরিষদ আঠারো সালে কোটা সংস্কারের নেতৃত্ব দিয়েছে এই যে লিডার দেখতেছেন হ্যাঁ বা এই যে প্রেক্ষাপট বলতেছেন এটাকে টেনে ধরে রেখেছে ছাত্র অধিকার পরিষদ জেলে গিয়েছি আবার বিশ্ববিদ্যালয় এসে প্রতিবাদ করেছি জেলখানা থেকে এসে সরাসরি হাসপাতালে গিয়েছি আবার হাসপাতাল থেকে এসে সরাসরি বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ করেছি এই যে ধারাবাহিক একটা অগ্নি স্ফুলিঙ্গের যে স্রোত প্রতিবাদের স্রোত এটাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রদেরকে অনুপ্রেরণা ঝুঁকিয়েছে সাহসী হতে শিখিয়েছে এখান থেকে কিন্তু লিডার তৈরি এবং এই যে চব্বিশের গণ অত্থান হ্যাঁ আমরা ক্রেডিট নেওয়ার জন্য কিন্তু অভ্যথানে অংশগ্রহণ করিনি জাতীয় স্বার্থে করেছে আমরা কিন্তু কখনো বলি না কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে এখন বলতে হচ্ছে কেন্দ্রীয় কমিটি সহ বৈষম্য বিরোধী বিশ্ববিদ্যালয় কলেজ জেলা কমিটিগুলো আপনারা দেখেন দেখবেন ছাত্র অধিকার পরিষদের পদধারী নেতারা বিশাল একটা অংশ আছে বিভিন্ন জায়গায় ফ্রন্ট লাইনে শুরু থেকে যারা কাজ করেছিল দেখেন ছাত্র অধিকার পরিষদের বিশাল একটা অংশ আছে এই জন্য আমরা বলতেছি না যে পুরা ক্ষমতা শুধু আমাদেরকে একাকে দিয়ে দেন পুরা সরকার গণ অধিকার পরিষদকে দিয়ে দেন আমরা বলতেছি যে জাতীয় ছাত্র কাউন্সিল সবাই মিলে কাজ করব কাউকে বাদ দিতে চাই না যদি একইভাবে জাতীয় ঐক্য সরকার সবাই মিলে সরকার গঠন করেন এইটা না করে এরকম পরিস্থিতি রাখলে হ্যাঁ যে সবার ভিতরে একটা ডিভাইডেশন মানে ঐক্যের করার যেটা কথা ছিল সেটা না করে ডিভাইডেশন করা এবং বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা শুরুর দিকে যে কথাগুলো বলতেন যে আমরা সবাইকে নিয়ে কাজ করব আমরা রাজনীতি করব না আমরা অরাজনৈতিক সবাই আমাদের কাছে আসেন আমাদের সাথে বসেন নাগরিক কমিটি কলা আমরা সবার সাথে আলোচনা করব। সবাইকে নিয়ে আগাবো সবাইকে নিয়ে সংস্কার করব এইটা বইলে এখন ঐক্যের কথা বলে তারা কিন্তু এখন বিভাজনের রাজনীতি করতেছে উস্কে দিচ্ছে বিভাজনকে এবং এই দায়িত্বটা কিন্তু আমাদের কিন্তু বারবারই নিতে হবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য উপদেষ্টাদেরকে আমি এই জন্য এই অনুরোধটা জানাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আপনার তত্ত্বাবধানে সরাসরি তত্ত্বাবধনে একটা জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করেন জাতীয় পর্যায়ে জাতীয় ঐক্য সরকার গঠন আপনি আহ্বান জানান যারা সংস্কার চায় বিশ্ববিদ্যালয়